ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে যখন ক্লিক করেছেন ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আপনারা যারা করলা চাষ করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ হাজার হাজার টাকা খরচ করে করলা চাষ করেন, করলা সঠিক জাত যদি নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু ভালো ফলনও পাবেন না, আর কিন্তু ভালো দামও পাবেন না। আজকের ভিডিওতে শত শত জাতের ভিতর থেকে মাত্র একটি জাতের কথা বলবো। এই জাতটি আমিও চাষ করব, আর আপনি যদি চাষ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন এবং প্রচুর পরিমাণের ফলন পাবেন। দর্শকবৃন্দ, এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা করলা চাষ করতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই ভিডিওতে আমি দেখাবো শত শত করলা জাতের ভিতর থেকে মাত্র একটা উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের কথা বলবো। আপনারা হাজার হাজার টাকা খরচ করে করলা চাষ করেন, আমিও কিন্তু হাজার হাজার টাকা খরচ করে করলা চাষ করি। কিন্তু একটা জিনিস খেয়াল রাখা লাগবে, সেটা হচ্ছে আমরা যতই পরিচর্যা করি না কেন করলার জাত যদি ভালো না হয় তাহলে কিন্তু আমরা ভালো ফলন পাবো না, এবং জাত যদি খারাপ হয় তাহলে কিন্তু আমরা করলা চাষ করে লাভবানও হতে পারবো না। আমি এতদিন আপনাদের ভালো মানের করলা জাতের সাথে পরিচয় করাই দিছি, আমিও কিন্তু অনেক পদের করলার জাত চাষ করছি, শত শত করলার জাত কিন্তু আমি চাষ করছি। কিন্তু একটা কথা বুঝতে হবে, ভালোর কোনো শেষ নাই। আজকের ভিডিওতে আপনাদের পাঁচ দশটা জাতের কথা বলবো না, মাত্র একটা জাতের কথা বলবো। জাতটার নাম হচ্ছে লালতীর কোম্পানির টিয়া সুপার। ভিডিওটা ছেড়ে চলে যাবেন না, অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সেই কথাগুলো না শুনলে নয়। আসলে কেন এই জাতটা ভালো তার ডিটেলস আলোচনা করব। স্ক্রিনে দেখতে পারতেছেন এখানে কিন্তু শত শত করলার জাত আছে। এখানে প্রায় সত্তর থেকে আশি প্যাকেট করলার বীজ আছে। এর ভিতর থেকে কেন আমি লালতীর কোম্পানির টিয়া সুপার জাতটা বেছে নিচ্ছি, এখানে যে বীজের প্যাকেটগুলো দেখতে পারতেছেন এই প্যাকেটগুলো কিন্তু খালি বীজের প্যাকেট। এই বীজগুলো কিন্তু আমি সব চাষ করছি। যেহেতু আমি এতগুলো করলার জাত চাষ করছি সেক্ষেত্রে কিন্তু আমার ভালো মানের একটা আইডিয়া আছে, ভালো একটা নলেজও আছে। আইডিয়া হইছে এর ভিতর কোন জাতটা ভালো কোন জাতটা খারাপ। আমরা যারা ছোট করলা চাষ করি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, যদি ভালো জাত হয় তাহলে কিন্তু ছোট করলা গিটে গিটে ফলন হয়, কিন্তু বড় জাতের যে করলাগুলো আছে এগুলোতে কিন্তু প্রত্যেক গিটে গিটে ফল দেখা যায় না। প্রত্যেক চারটের পর একটা ফলন, পাঁচটার পর একটা ফলন, দুইটার পর একটা ফলন, কিন্তু একটা করলাই কিন্তু আড়াইশো গ্রাম, দুইশো গ্রাম, তিনশো গ্রামও হয়। টিয়া সুপার জাতটাই কিন্তু প্রত্যেক গিটে গিটে ফলন দেখা যায়। ধরেন দুই গিট পর, তিন গিট পর আবার প্রত্যেক গিটে গিটেও ফলন ধরে। টিএ সুপার জাতের করলা গাছে একটা গাছে যে পরিমাণের করলা ধরে তার আশি পার্সেন্ট যদি করলা টিকে যায় তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ থেকে পাঁচ থেকে ছয় কেজি করলা পাওয়া যায়। স্ক্রিনে যে করলাগুলো দেখতে পারতেছেন এই কিন্তু টিএ সুপার করলা। একটু লক্ষ্য করে দেখেন কত সুন্দর করলা ধরছে এবং কি পরিমাণের করলা হয়েছে। আমি কিন্তু অনেক অনেক করলার জাত চাষ করছি, কিন্তু এত ফলন কিন্তু আমি আর কোনো জাতে পাইনি। আর একটু লক্ষ্য করে দেখবেন এই গাছটায় কিন্তু কোনো ভাইরাস দেখা যায় না। সব দিক থেকে বিবেচনা করে দেখলাম এই টিএ সুপার জাতটা সব দিক থেকে বেস্ট। আপনারা এই টিএ সুপার জাতের করলা চাষ করতে পারেন, আমার পরামর্শ রইল। শুধু আপনাদেরকে পরামর্শ দিচ্ছি না, আমিও এই জাতের করলা চাষ করব। আমি কিন্তু এই দেড় বিঘায় টিএ সুপার জাতটা চাষ করব। এছাড়াও আমি আরও তিন প্রকার জাত চাষ করব। করলার জাত যতই ভালো হোক না কেন, যদি বেশি বেশি জমি চাষ করেন কোনো সময় একটা করলার জাত চাষ করবেন না, অবশ্যই দুই থেকে তিন রকমের জাত চাষ করবেন। আমি গত বছর দেখছি এই জাতের ফলন খুব ভালো, কিন্তু এমনও হতে পারে এই বছর আবহাওয়ার সাথে ম্যাচ না খেয়ে ফলন কমও হতে পারে। এই জন্য দুই তিন প্রকারের করলার জাত চাষ করবেন। দেখা গেল আপনি চার প্রকারের করলার জাত চাষ করছেন, দুই প্রকারের করলার জাত যদি খারাপ হয় আর দুই প্রকারের করলার জাত যদি ভালো হয় তাহলে কিন্তু ওই বছর আর লস খাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর যদি সব করলা খারাপ হয় তাহলে কিন্তু লস খাওয়ার সম্ভাবনা থাকে। করলার বীজ যখন রোপণ করবেন প্যাকেট কেটেই বীজ রোপণ করবেন না, অবশ্যই বীজ জার্মিনেশন করে তারপর রোপণ করবেন। অন্যান্য যে সকল করলার জাত আছে প্রত্যেকটা করলার প্যাকেট কিন্তু এক থেকে দেড়শো টাকায় পাওয়া যায়, কিন্তু এই লালতীর কোম্পানি টিয়া সুপার প্যাকেটটা দেড়শো টাকায় পাবেন না, আড়াইশো টাকা দাম নিবে। প্রত্যেকটা প্যাকেটে থাকে পঞ্চাশটা কিংবা বাহান্ন, প্রত্যেকটা বীজ পরে পাঁচ টাকা করে। একটা বীজ যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু পাঁচ টাকা লস হয়ে যাবে। এজন্য একটু কেয়ার সহকারে বীজগুলো জার্মিনেশন করতে হবে। কিভাবে করলার বীজ জার্মিনেশন করবেন এই সম্পর্কে ভিডিও দেবো আমি আগামীকাল। ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়াও করলা কিভাবে চাষ করবেন, করলা গাছের সুবিধা কিংবা অসুবিধা, মাছি পোকার দমন, করলা গাছে ভাইরাস হলে কি করবেন, সব রকমের সমস্যা নিয়ে আমি কিন্তু ভিডিও দেবো। এই জন্য ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ থেকে পাঁচ থেকে ছয় কেজি করলা পাওয়া যায়।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্ক্রিনে যে করলাগুলো দেখ।